একদম শেষ মুহূর্তে উনি মৃত্যুশয্যায় শায়িত আছেন। আল্লাহ রসুল কানের কাছে গিয়ে বলছেন, চাচা যান, সারা জীবন আপনি আপনার আমার জন্য আপনি সব বিলীন করে দিয়েছেন, আপনি কি না করেছেন। এমন একটা সময় এসেছিল মক্কার কোরাইশরা কাফেররা আবু তালিবের কাছে এসে বলে, আবু তালিব, তোমার ভাতিজা এমন একটা ধর্মের কথা বলে, এমন একটা মন্ত্রের কথা বলে, যে কথার তাড়নায়, যে কথার তাগিদে বাড়িতে বাড়িতে ঝামেলা, ছেলে বাপের মাধ্যমে ঝামেলা, স্বামী স্ত্রীতে বনে না। তোমার ভাতিজাকে বলো এই কালেমার দাওয়াত থেকে ফিরে আসতে। যদি তোমার ভাতিজা এর পরিপ্রেক্ষিতে দুনিয়ার কোনো রাজিত্ব চাই, সে রাজিত্ব আমরা দেব। দুনিয়ার কোনো সম্পদ চাই, যদি কোনো সুন্দর রমণীর সঙ্গে বিবাহ করতে চাই, তাও আমরা প্রস্তুত আছি। আপনি আপনার ভাতিজাকে এই কাজ থেকে নিষেধ করুন, নইলে আমরা আপনার পক্ষ থেকে সরে যেয়ে অপর পক্ষ এমন রূপ ধারণ করব আপনি ঠেকাতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিনে ইমানের দাওয়াত দিয়ে জীর্ণ শীর্ণ অবস্থায় মনে ব্যথা নিয়ে বহুদিন দাওয়াত দেয়, এ কথা সে কথা শুনে বাড়ি ফিরেছেন। এমন সময় চাচা যান ডেকে বলে, বাবা মুহাম্মদ শোনো, আজকের কোরাইশের লিডাররা আমার কাছে এসেছিল, এই এই উক্তি তারা বলেছে, তুমি এই কাজটা বাদ দিলে হয় না, তুমি কি চাও তুমি কেন এই কথাগুলো বলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রাণ ভরা মন ভরা আক্রান্ত কথা নিয়ে বললেন, চাচা যান শুনুন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার প্রাণ প্রিয় চাচা কান খুলে শুনুন, আমি আল্লাহর দূত, আল্লাহর নবী, আমি একটা কথা আমার পক্ষ থেকে আমি বলি না, আমার আল্লাহ যে কথা বলতে বলে আমি সে কথাই মানুষের সামনে বলে থাকি। দুনিয়ার সমস্ত মানুষ যদি এক পক্ষ নেয় আর আমি যদি একলা এক পক্ষে থাকি, তাহলে আমার এই কাজ থেকে, আমার এই কর্ম থেকে আমার জীবনে জীবন থাকা পর্যন্ত চুল পরিমাণ আমি সরে আসতে পারবো না। দ্যাট ভাষায় বলে দিলেন আল্লাহর রসুল যে আমি এর থেকে ফিরে আসতে পারবো না, আমি যেটুকুই বলি আমার কোনো কথা আমি বলি নে, আমার আল্লাহ বলতে বলে সেই কথা আমি বলি। আবু তালেব কি করলেন? ঠিক আছে ভাতিজা, আজ থেকে আমি তোমার সঙ্গে থাকলাম, আমি যতদিন বেঁচে থাকবো তোমাকে কেউ একটা পশমও বাঁকা করতে পারবে না। শেষ পরিণতি কি হলো?
কুরাইশের লোকেরা, লিডাররা সব একত্রিত হয়ে আবু তালিব তথা বনি হাশেম লোকেদেরকে বয়কট করে দিল, সমাজচ্যুত করে দিল। আবু তালিব এদেরকে নিয়ে নেতৃত্ব দিয়ে একটা পাহাড়ের ঘাঁটিতে দীর্ঘ তিন বছর জীবন কাটালেন, যেটাকে আমরা ইতিহাসের পাতায় শিয়াবে আবু তালিব নামে জানি। সেখানে অনেক না খেয়ে মরেছে, সেখানে তারা গাছের পাতা খেয়েছে, সেখানে তারা শুকনো চামড়া ভিজিয়ে খেয়ে ইমানের জন্য জীবন যাপন করেছে, কিন্তু কাফেরদের সঙ্গে, বেঈমানের সঙ্গে আতাত করেনি। সেই আবু তালিব সর্বশেষ অবস্থায় বসে আছেন, মরে যাবেন এমন সময় আল্লাহ রসুল বারবার কানে গিয়ে বলছে, রসুল বারবার বলছেন, চাচা যান একবার আমার কানে তো পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকিগুলো আমি দেখে নেব। অন্যান্য কুরাইশের লিডাররা কান পেতে আছে আবু তালেব শেষে ভাতিজার কথা ইমান আনে কিনা। তখন বলল, ভাতিজা তুমি দুঃখ পেও না, এই কাফের লিডাররা এরা আছে, এরা তো আমাকে তানা দেবে যে মরে যাবার শেষ সময় নিজের বাপ দাদা ধর্ম ছেড়েছে। আল্লাহ রসুল আবার বলছেন, তখন আল্লাহ কোরআনে কারিমের আয়াত নাজিল করলেন। কি বললেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। ও আমার প্রাণ প্রিয় রসুল, কান খুলে শোনো, দুনিয়ার যত মানুষ ভালো কাজ করে, সৎ কাজ করে, নেক কাজ করে, এরা কেউ নিজের থেকে নিজের প্ররোচনায় নিজের ইচ্ছাই করতে পারে না। আমি আল্লাহ তৌফিক দিলে সে কাজ করতে পারে। হিদায়েতের মালিক তুমি রসুল, তুমি না, তুমি শুধুমাত্র আমার পক্ষ থেকে কথা পোষানোর জন্য, মানুষের কাছে আমার কথা বলার জন্য তুমি একজন নাজির, তুমি একজন বাশির, তুমি একজন নবী। হিদায়েতের মালিক তো সম্পূর্ণ আমি আল্লাহ। আল্লাহ বলে দিলেন, আল্লাহ তাআলা যেটা চাই সেটা হয়। আমি আপনি এখানে বসেছেন, আল্লাহ আমার আপনার প্রতি দয়া করেছেন, সে আল্লাহর শুকরিয়া আদায় করুন, বলুন আর একবার আলহামদুলিল্লাহ। আমি আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে আমরা পারবো না। আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন, আমার শুকরিয়া আদায় করার জন্য যদি তোমরা, আল্লাহ বলেন, লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ বলছেন, পৃথিবীর জমিনে তোমাদের চোখের সামনে যত গাছ আছে, এই গাছগুলো তোমরা কলম বানাও। আল্লাহর প্রশংসা লিখতে এই গাছগুলো কলম বানিয়ে পৃথিবীর যত জল, যত পানি আছে, এই পানিগুলোকে কালি বানাও, আর আল্লাহর প্রশংসা গুণকীর্তন লিখতে থাকো, লিখতে থাকো। আল্লাহ বলেন, লানাফিদাল বাহরু, এই সমুদ্রের সমস্ত পানিগুলো শেষ হয়ে যাবে, এই গাছগুলো লিখতে লিখতে ভোঁতা হয়ে যাবে, কলম থাকবে না।
মাদাদা, যদি এর থেকে আরো অনেক বেশি নিয়ে আসো তাও আমি আল্লাহর শুকরিয়া জিকির আল্লাহর প্রশংসা শেষ করতে পারবে না। এটা আল্লাহ নিজেই বলেছেন। তো আমি আল্লাহ, আল্লাহ বলেন আমি আল্লাহ পৃথিবীর সমস্ত কিছুকে বিচরণ করেছি, আমার শুকরিয়া বান্দা করে শেষ করতে পারবে না, কিন্তু আমার আপনার আল্লাহ শুকরিয়া করতে হবে প্রতি ধ্যানে প্রতিক্ষণে। তারপরে পরেই সরকারে দু আলম তাজদারে মদিনা দুলাহে মুস্তফা শাফুল মজনবিন ইমামুল মারসালিন মা আমিনার দুলাল শাফিয়ে মাহশার মালিকে হাউজে কাউসার তানার দরবারে লক্ষ লক্ষ কোটি হাজারো সালামে নাজরানা পেশ হোক। সংক্ষিপ্ত ভাষা আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। তারপরে একেবারে রাতের শেষ লগ্নে এসে অন্তরের অন্তরের স্থল থেকে আন্তরিক সালাম, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই উপস্থিত দিন দরদি আল্লাহওয়ালা ভাই ও বাবাজিরা এবং পর্দার অন্তরালে পর্দানাসীনা মা বোনদেরকে জানাই আন্তরিক সালাম। আমি একেবারে শেষ সময় এখন এই শীতের রাতে ওয়াজ নসিহত শোনার তেমন মানসিকতা দেখছি না। আমি আমি কোরআনে কারিমের একটি আয়াত, একটি সূরার শেষ অংশ পড়েছি এবং ওর সমন্বয়ে তিনটে হাদিস আমি পড়েছি। এই দুটোর সমন্বয়ে আমি কিছু কথা আপনাদের সম্মুখে মত বিনিময় করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করব। আমাদের নিয়ত হওয়া উচিত, আমরা যেখানে বসেছি রাত জেগে, মুন্তাজিমিন কমিটি সাহেবানরা আপনারা সবাই নিজের মাথার ঘাম পায়ে ফেলার পয়সা অর্থ দিয়ে এরকম একটা মজলিস কায়েম করেছেন। এর মূল উদ্দেশ্য কি হওয়া দরকার? যদি টার্গেট এম উদ্দেশ্য না থাকে তাহলে সব বৃথা হবে। বুখারী শরীফের প্রথম আয়াত, প্রথম যে হাদিসটি এনেছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই হাদিসটা মিশকাত শরীফের প্রথম, ঠিক অধিকাংশ হাদিসের গ্রন্থের ভিতরে এই হাদিসটা প্রথম এসেছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার অর্থই দাঁড়ায় যে প্রতি কাজের নির্ভর করে তার নিয়তের উপরে। যদি আমার কমিটি ভাইরা এই জলসায় মজলিস কায়েম করার যদি তারা নিয়ত করে যে চার পাঁচ এলাকার লোকেরা বলবে অমুক জলসা দিয়েছে অমুক পাড়ায়, আরে বহুত লোকজন হয়েছে আর বহুত খাই খাওয়া হয়েছে, বহুত জমজমাট হয়েছে, একটু বাহা বাহ উঠবে, এরকম যদি মানসিকতা থাকে তাহলে বৃথা, বেকার। ঠিক তেমনই ভাবে আমরা যারা বসে আছি, অনেকে এমন আছি যে নাম তো শুনেছি কি লেখা আছে, দেখি কি বলে, তবে এই যা বসে আছে আমরা মজলিসে, এই মজলিসের ব্যাপারে আল্লাহর রসুল ঘোষণা দেন, এটা হলো একটা জান্নাতের টুকরা, জান্নাতের বাগান। যদি এর মধ্যে কেউ এই জন্য বসে আছে, এখন আর বাড়ি গেলে দরজা তো খুলবে না, যে বসেই থাকি। আল্লাহর রসুল বলছেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা শোনো, এই যে রাতের অন্ধকার আমাদের সমস্ত অবলা বান্দারা বসে আছে, কিসের জন্য বসে আছে? ফেরেশতারা আল্লাহকে বলে, আল্লাহ এরা বসে আছে জান্নাতের আশায়। আল্লাহ বলে, ফেরেশতা এরা কি আমার জান্নাত দেখেছে? বলে না। বলে এরা আর কি চাই? বলে তোমার জাহান্নামের ভয়তে বসে আছে, যাতে জাহান্নামে না যেতে হয়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা এরা কি আমার জাহান্নাম দেখেছে? বলে না। আমার আরশ দেখেছে, কুরসি দেখেছে, আমরা কি নবী দেখেছি, ফেরেশতা দেখেছি? আল্লাহ জিজ্ঞাসা করেন ওদেরকে, বলে না। তুমি সাক্ষ্য থাকো, এই সমস্ত বান্দারা যারা বসে আছে জান্নাত না দেখে, জাহান্নাম না দেখে, জান্নাতের আশা করে, জাহান্নাম থেকে ভয় পাওয়ার আশা করে, এদেরকে মাফ করে দিলাম, এদের জন্য জান্নাতের পরোয়ানা লিখে দিলাম, তোমরা সাক্ষ্য থাকো। বলুন সুবহানাল্লাহ। আরে জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলে, ওগো আল্লাহ, কিছু মানুষ এমন ছিল যারা এমনি রাস্তা দিয়ে যাচ্ছিল, দেখছো কোনো লোকজন আছে, একটু গিয়ে ঘুরি কি আছে দেখি। আল্লাহ বলেন যে লা ইয়াশকা জুলুসাহুম ফি হাযিল মাজালিস, যারা এমনি এসে বসেছে তারাও কোনোদিন নৈরাশ হয় না। এটা হলো আল্লাহর রহমত, আল্লাহর দয়া। তা আপনারা যারা এসেছেন বসেছেন, নিশ্চয়ই আল্লাহ এর প্রতিদান দেবে। আমি কোরআনে কারিমে যে আয়াতটি পড়েছি, আল্লাহ পাক কোরআনে কারিমের ভিতরে ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত নাজিল করেছেন। তিরিশ পারা কোরআন একশো চোদ্দটি সূরা অবলম্বনে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ইনি আমাদের উপমহাদেশের সর্বপ্রথম হাদিস বিশারদ। ওখান থেকে আরব থেকে সেখান থেকে হাদিস দর্সের হাদিস শাস্ত্রের প্রথম উনি পাণ্ডিত্য অর্জন করে আমাদের এখানে হাদিস শাস্ত্র প্ররচনা করেছিলেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। ইনি একটা বই লিখেছেন উসুলে তাফসির, তাফসির গ্রন্থের নিয়ম নীতি রচনা করেছেন। বইটির নাম হচ্ছে আল ফাউজুল কাবীর ফি উসুলি তাফসির। উনি তাফসির সংক্রান্ত কিছু কথা ওখানে বলেছেন। উনি বলেছেন কোরআনে কারিমের ভিতরে মূল পাঁচ ধরনের আয়াত আছে। তার মধ্যে একটা হচ্ছে আয়াতে মুহকামাত।
এবং সে ব্যাপারে কোরআনেও এসেছে, সূরা ইমরানের শুরুতে আল্লাহ বলেছেন যে কোরআনের ভিতরে কিছু আয়াত আছে, আয়াতুম মিনহুম আয়াতুম মুহকামাত। আল্লাহ পরে বলেছেন হুন্না উম্মুল কিতাব। এই আয়াতে মুহকামাতগুলো হলো কিতাব বা কোরআনের মেন বা আসল উদ্দেশ্য এটাই। আয়াতে মুহকামাত বলতে কি বোঝায়? আয়াতে মুহকামাত বলতে বোঝায় আল্লাহর আদেশ নিষেধ, এটা হালাল, এটা হারাম, এটা করতে হবে, এটা করা যাবে না, এগুলোকে বলা হয় আয়াতে মুহকামাত। আমার কথা আপনারা বুঝতে পারছেন? আপনারা যখন এসে বসেছেন, দিন এবং ধর্মের কিছু কথা, কিছু মাসলা, কিছু নিয়ম শিখে যান। তারপরে চারটি আয়াত আছে, চার ধরনের আয়াত। তার মধ্যে একটা হলো আয়াতে মুতাশাবিহ। কিছু আয়াত এমন আছে যার মর্ম, যার অর্থ বোঝা যায় না, এগুলোকে আয়াতে মুতাশাবিহ বলে। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তানার বিখ্যাত গ্রন্থের জালালাইন শরীফের ভিতরে ওই সমস্ত আয়াতের ব্যাপারে উনি ব্যাখ্যা দিয়ে বলেছেন, আল্লাহু আ'লামু বিমুরাদি যালিক, এই সমস্ত আয়াতের অর্থ আল্লাহ ছাড়া পৃথিবীর মানুষ কেউ বলতে পারে না। হলো দুই ধরনের আয়াত, রইল আর তিনটা আয়াত। আর তিনটা আয়াত কি? একটা হলো তাজকিরু বি আইয়ামিল্লাহ, আল্লাহ তাআলা যে আয়াতে মুহকামাত দিয়েছেন, আল্লাহ আদেশ করেছেন, কোন কওম কোন জাত আদেশ মানেনি, তার জন্য কি ঘটেছে, তার জন্য আল্লাহ কোরআনে কারিমের ভিতরে পূর্বের মানুষের কিছু কথা বর্ণনা করেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, অফিরাউনা যিল আউতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব। আল্লাহ বলছে, ফিরাউনের লক্ষ্য করে দেখো, কওমে সামুদকে লক্ষ্য করে দেখো, কওমে নূহকে লক্ষ্য করে দেখো, এরা আল্লাহর কথা শুনেনি, আল্লাহর উপরে ঈমান আনেনি, নবীদের বিরুদ্ধাচরণ করেছে, তাদের কি আযাব এসেছিল লক্ষ্য করে তোমরা দেখো। এগুলোকে তাজকিরে আইয়ামিল্লাহ বলে। ঠিক এমন ভাবে একটা আয়াত আছে যে আয়াত আল্লাহ নসিহত করেছে, উপদেশ দিয়েছে এবং বাস্তব রূপ দিয়ে আল্লাহ বুঝিয়েছেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লায়াতুল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা। আল্লাহ বলেন, এই পৃথিবীর দিকে লক্ষ্য করো, এই যে রাত দিন পরিবর্তন হয়, সমুদ্র লক্ষ্য করো, মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই কুমা তুকাজ্জিবান। আল্লাহ বলে তোমরা সমুদ্রে যাও, একই সমুদ্রের পানি একসাথে পরিচালিত হয়, মাঝখানে কোনো আড় নাই, এদিকের পানি এদিকে আসে না, এদিকের পানি এদিকে আসে না। আমি আল্লাহ যে মহান শক্তি রাখি, আমি আল্লাহ যে পুরো পৃথিবী কন্ট্রোল করি, রাত আসে দিন যায়, কোনোদিন রাত বড় হয়, কোনো সময় দিন বড় হয়, এই সবগুলো আমি আল্লাহ চেয়ে নিপুণ উদর্শন এটা তোমাদের মাঝখানে। এগুলো আল্লাহ বুঝিয়েছেন, এই আয়াতগুলো আল্লাহ নাজিল করেছেন। এই সমস্ত আয়াতগুলো, এই পাঁচশো যে আয়াতে মুহকামাত আছে, এগুলোকে আমলে আনার জন্য, এগুলোকে বোঝানোর জন্য আল্লাহর বাকি আয়াতগুলো নাজিল করেছেন। এই কোরআনে কারিমের ভিতরে এক একটা সূরা, এক একটা আয়াতের ভিতরে আপনি যদি লক্ষ্য করেন, যারা কোরআনের ব্যাকরণ জানে, যারা কোরআনের গ্রামার জানে, কোরআনের বচন ভঙ্গি এমন সাদৃশ্য আর এমন যুক্তি সম্পূর্ণ, যে সমস্ত পণ্ডিত, বৈজ্ঞানিক, দার্শনিক যারা কোরআন নিয়ে রিসার্চ করেছে, এরা প্রত্যেকেই ঈমান এনেছে আর বলেছে কোরআন কোনো মানুষের রচনিত হয় না। কোরআনের জায়গায় জায়গায় চ্যালেঞ্জ করেছে কোরআন নিয়ে। আল্লাহ কোরআনের ভিতরে বলেছে, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। আল্লাহ বলছেন কোরআন আমি নাজিল করেছি, এই কোরআনের ব্যাপারে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, এর একটা উদাহরণ দিয়ে দেখাও, একটা সূরাত এনে দেখাও। চ্যালেঞ্জ করেছে আল্লাহ। সেই সময় বড় বড় পণ্ডিত যারা নিজেদেরকে বড় সাহিত্যিক মনে করত, নিজেদেরকে বড় পণ্ডিত মনে করত, সেই সময় আল্লাহ কোরআন নাজিল করেছিলেন। আল্লাহ কোরআন নাজিল এমন সময় করেছেন যেই সময় আরবের মানুষেরা তাদের নিজের আরবের চর্চা নিয়ে এরা মানুষের মাঝখানে বড় বড় পাণ্ডিত্য দেখাতো। আল্লাহ সেই সময় সাহিত্য ভরা বাণী কোরআন আল্লাহ নাজিল করলেন আর বলে দিলেন, এ কোরআন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কারো রচিত নাই, তোমরা কেউ শক্তি রাখে না। এই কোরআনের আমি একটা আয়াত পড়েছি আপনাদের সম্মুখে। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলছেন, আই মানুষ সকল শোনো, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোমরা দুনিয়ার মোহেই পড়ে, দুনিয়ার চিন্তা চেতনায় পড়ে সে রব্বে কারিমি থেকে ভুলে অন্যত্তরে চলে যাও। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যে আল্লাহ তোমাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে, যে আল্লাহ শুধু সৃষ্টি করে নাই, সুন্দর ঢাঁচা সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছেন।
এবং ফি আইয়ি সূরাতিন মা শারাকাবাক, আল্লাহ তাআলা ভিন্ন ভিন্ন আকৃতিতে ভিন্ন ভিন্ন সূরাতে আল্লাহ মানুষকে বানিয়েছেন। আল্লাহ লক্ষ্য করতে বলছেন, আল্লাহ বলছে লক্ষ্য করে দেখো, একটা মানুষের দুইটা চোখ, দুইটা কান, একটা নাক। যেখানে নাক থাকা দরকার সেখানে নাক, যেখানে চোখ থাকা দরকার সেখানে চোখ আছে, সবার একই রকম। আল্লাহ বলছেন ফি আইয়ি সূরাতি মা শারাকাবাক, আমি কিরাম ধরনের আমি তাদেরকে তৈরি করেছি, একটা মানুষের সঙ্গে একটা মানুষের কোনো মিল নাই। পৃথিবীতে লক্ষ হাজারো লাখ লাখ কোটি মানুষ আছে, একটা মানুষের সঙ্গে একটা মানুষের মিল আছে? একটা মানুষের আওয়াজের সঙ্গে একটা মানুষের মিল নাই, একটা মানুষের ফিঙ্গার প্রিন্টের সঙ্গে একজনের মিল নাই, আছে কি? আরে কথা বলেন, আছে? আল্লাহ বলছেন এগুলো কে করে, কে করে? ফি আইয়ি সূরাতি মা শারাকাবাক, আল্লাহ এগুলো বলছেন এগুলো কে করে? আমি আল্লাহ বানিয়েছি। আর এই তো রিসেন্টলি সব ফিঙ্গারপ্রিন্ট বুঝে আসলো, তো চোদ্দ শত বছর আগে আল্লাহ এগুলো বুঝি বুঝিয়েছেন, কোরআনের জায়গায় যেগুলো এসছে। আল্লাহ পরে বলছেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। এতটা বোঝানো সত্ত্বেও তোমরা মানুষ এমন, তুকাযযিবুনা বিদ্দীন, তোমরা সে বিচারের দিবসকে অস্বীকার করো। কোরআনের বচনভঙ্গি দেখেন, আল্লাহ আমাকে আপনাকে বলেছেন দেখো তোমাকে আমি আল্লাহ বানিয়েছি, তুমি আল্লাহকে মানো না, আল্লাহর কথা শোনো না, আল্লাহ কি জন্যে বানিয়েছে এটা বুঝতেও চাও না। আল্লাহ কি জন্যে বানিয়েছেন? পুরো পৃথিবীকে আল্লাহ মানুষের অনুকূলে বানিয়েছেন, আর আল্লাহ মানুষকে বানিয়েছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষকে বানিয়েছেন নিজের ইবাদত করার জন্য। আল্লাহ বলছে আমি এই জন্য বানিয়েছি, আর পুরো পৃথিবীর যা কিছু আছে তোমাদেরকে অনুকূলে বানিয়েছি। কিন্তু অনুকূলে বানিয়েছি, আর এরপরে আল্লাহর কথা যদি না শোনো, ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন, কিয়ামতের বিচারের দিবসের সম্মুখীন হতে হবে। আমি আপনি দুনিয়ায় আছি, রাহাজানি যা যেখানে করছি, আল্লাহ বলছেন মনে রাখো একদিন বিচারের দিবসের সম্মুখীন সবার হতে হবে। আমরা রাতের ঘুমে ঘরে চলে যাই, আবার সকালে জেগে নতুন আর একটা জীবন পেয়ে আমরা আবার নিজের কাজ করি। আল্লাহ বলছেন এই জীবনটার দিকে লক্ষ্য করে দেখো, তুমি তুমি যখন ঘুমোতে যাও, ঘুমানোর সময় দোয়া পড়তে হয়, আল্লাহ রাসূল শিখিয়েছেন দোয়া কি পড়ি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, আল্লাহ তোমার নামে মরছি আর যেন তোমার নামে জীবিত হতে পারি। আমি যখন ঘুমিয়ে যাই, আপনি যখন ঘুমিয়ে যাই, যদি এই শ্বাস প্রশ্বাস যদি বন্ধ হয়ে যায়, এই আত্মা এ রূহ যদি আমার জীবনে ফিরে না আসে, তাহলে আমি হলাম লাশ, আমি হলাম মুর্দা, আমাকে আর কেউ ছুঁতেও আসবে না।
আপনি বলুন, আমি বলি, আমাদের মাঝে, আমাদের সমাজে, পরিবেশের মাঝে আমরা আপনারা প্রিয় মানুষ আছেন, প্রত্যেকেই নিজের সমাজে নিজের পরিবারের কাছে প্রিয়, এটাই তো বাস্তব। কিন্তু বলতে পারেন, ওই মানুষ যখন মৃত্যুবরণ করে, রাত্রে যখন সে ঘুমালো, তারপর আল্লাহ তার ভিতরে রূহকে আর ফিরিয়ে দিল না, তার বাক শক্তি আর ফিরে আসলো না। পরের দিন সকালবেলায় যে আপনি প্রিয় মানুষ ছিলেন, ওরা যখন বুঝবে আপনার জান, আপনার প্রাণ আর ফিরে পায়নি, তখন আপনাকে আর ছুতেও আসবে না। এটাই তো বাস্তব। আপনাকে বিবস্ত্র করার জন্য, গোসল দেওয়ার জন্য আপনার পরিজনের কেউ আসে না। এলাকার কিছু লোক আছে, তারা নির্ধারিত সময় নির্ধারিত লোক এসে আপনার সঙ্গে তাদের সে কার্যক্রিয়া করে। কিন্তু কালকেরই আপনি এদের কাছে সব থেকে প্রিয় মানুষ ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে এই কথাগুলো মানুষকে বুঝিয়েছেন, মানুষ তোমরা একটু বোঝো, এই দুনিয়াটা কি? এই দুনিয়া তো একটা লীলা খেলা মাত্র, একটা স্বপ্ন মাত্র। এই স্বপ্ন ভেঙে গেলে সব পর সব পর হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বুঝিয়েছেন, মানুষ যখন মরে যায় তার দৃষ্টান্ত হলো এমন, মানুষ যখন মরে যায়, যখন তার আত্মা তার রুহ তার ফিরে আসে না, তখন সে সব কিছু বুঝতে পারে। আশেপাশে লোকজন যখন ক্রন্দন করে, ও কথা বললেও বলতে পারে না, চেষ্টা করে বলারও বলার শক্তি থাকে না। ও তখন ভাবে আমি একটু স্বপ্ন দেখছি। আল্লাহ রসুল হাদিসের মধ্যে কথাগুলো বুঝিয়ে বলছেন, যখন চারজন আসে, আসার পর ওর বিবস্ত্র করে, তখনও ভাবে এখনো স্বপ্ন কেন আমার ভাঙে না, এরা আমার সঙ্গে এরকম আচরণ কেন করে, হয়তো আমার সঙ্গে আজকের নতুন কোনো কাপড় পরা, নতুন কোনো ব্যবস্থা আছে, এরকম সে ভাবতে থাকে। আল্লাহ রসুল বলেন, যখন তাকে নতুন কাপড় পরানো হয় তখনও সে মনে করে হয়তো আমার প্রিয়জন এদেরকে দিয়ে আমাকে নতুন কাপড় পরাচ্ছে, আমাকে নতুন করে কোনো আবদার করবে, এরকম কিছু কথা সে বলতে থাকে। আস্তে আস্তে যখন ইমাম সাহেব আসে, আত্মপরিজনেরা আসে, বাড়ির লোকের কাছ থেকে ইজাজত নেয় আর বলতে থাকে, যদি স্ত্রী থাকে স্ত্রীকে বলতে থাকে, যদি স্ত্রী হয় তার স্বামীর সাথে বিদায় নিয়ে থাকে, বলে আজকের এমন একটা জগতে পাড়া দিতে নিয়ে যাচ্ছি, আর জীবনে তোমার কাছে ফিরে আসবে না। তখনই মাইয়ের বুঝতে পারে আমার সঙ্গে কি হতে চলেছে। তখনই ক্রন্দন করে করজোড়ে বলতে থাকে, ওগো আমার প্রাণ প্রিয় স্ত্রী, ওগো আমার সন্তানেরা, ছেলেরা, আমাকে বিদায় দিও না, আমি তোমাদের মাঝখানে সারা জীবন ছিলাম, আমি তোমাদের কি না দিয়েছে ঘর বানিয়েছি, এই বাড়ি বানিয়ে দিয়েছি, এই জমিন জায়গা তোমাদের জন্য দিয়েছি বানিয়ে, আমাকে একা চলে যেতে দিও না, বলতে থাকে এরকম ভাবে। যখন তাকে খাটিয়াই করে চারজন ধরে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, তখনও ভাবে যাক আমাকে তো নিয়ে যাচ্ছে, এরা তো সঙ্গে যাচ্ছে, এরা আমার সঙ্গে হয়তো থাকবে। যখন কবরে তিনজন নামার পরে যখন ওকে কবরে একা রাখা হয়, তখন ও চিৎকার করে করে বলে, ছেলেকে বলে, পাড়া প্রতিবেশীকে বলে, নিজের আত্মীয় স্বজনকে বলে, আমাকে একা ছেড়ে যেও না কবরে, আমাকে একা কবরে রেখে যেও না, এখনই আমার সঙ্গে কি ব্যবহার হবে এটা আমি জানি না। বারবার এটা বলতে থাকে। আপনারাই বলুন, আমাদের আত্মীয় পরিজন যারা পূর্বে যারা ছিলেন তারা কেউ আছে? আমি আপনি কেউ থাকবো না, একদিন সবাইকে যেতে হবে। কিন্তু যাদের জন্য আপনি আমি এত কিছু করছি, তারা আপনার শুধুমাত্র জীবনটাকে, জীবনটা চলে যাবে, আখিরাতের পাড়ি দেবেন, আপনি অনেক পর হয়ে যাবেন। সেই কঠিন হাসরে ময়দানে মাহশরে আপনাকে যখন তোলা হবে, সেখানে দাঁড় করানো হবে, তখন কেউ কাউকে চিনবে না। আল্লাহ কোরআনে কারিমের ভিতরে কথা বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সে কঠিন মাহশরের ময়দানে যেদিন মানুষ কেউ কাউকে চিনবে না, ইয়াফিরুল মারউ মিন আখিহি, যে মানুষ সব থেকে নিজের প্রিয়জন ভাই থেকে সরে দাঁড়াবে, অসাহিবাতিহি, যে স্ত্রী সব থেকে নিজের কাছের ছিল সে তার থেকে দূরে সরে দাঁড়াবে, অপানিহি, নিজের ছেলে, যে ছেলের জন্য জীবনের সব কিছু মাটি করে দিয়েছিল সেই ছেলেও সঙ্গে থাকবে না। লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। আল্লাহ বলেন সেই দিন কিয়ামতের কঠিন ময়দানে মহশরে প্রত্যেকটা মানুষ নিজের বাঁচার চিন্তায় তাকাতে থাকবে। এই ছেলেটাও আপনার থেকে পালাবে, আপনি আপনার ছেলের থেকে সরে দাঁড়াবেন। এরকম একটা অবস্থা আপনার আমাকে প্রত্যেকেই সামনে যেতে হবে। আল্লাহ সেই কথা বলছেন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন ইন্না আলাইকুম লাহাফিজিন, আমি তোমাদের উপরে সমস্ত কিছু সংরক্ষণ করে রেখেছি, আমাদের হিসাব নিকাশ আল্লাহ সব রেখেছেন। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ বলেন কিরামান কাতিবিন নামে দুই ফেরেশতা আছে, এই ফেরেশতা আপনার বাম কাঁধে ডান কাঁধে থাকে, এরা আপনার জীবনের সমস্ত গুনাহগুলো নিপুণভাবে লিখতে থাকে। যেদিন কামাকে আপনাকে সবার সামনে পেশ করা হবে, ওই আমলনামা দেওয়া হবে। আল্লাহ পাক সূরা কাহাফের ভিতরে কথা বর্ণনা করে বলেছেন, যেদিন কামার আমার আমলনামা আপনার আমার সামনে পেশ করা হবে, আমি আপনি আফসোস করে বলবো, মা লিহাযাল কিতাব, এই কিতাবটা কি কিতাব, এ কেমন নামায় আমল, লা ইউগাদিরু সাগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যের মধ্যে একটা কোনো ছোট গোনা যে রাতের অন্ধকারে চুপি চুপি করেছিলাম কেউ জানতো না, এই গোনাটাও লেখা আছে। এইভাবে সব একের পর এক সব গুনাহগুলো লেখা থাকবে।